ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, গরম গরম ধোঁয়া ওঠা খাবার। এই যে দেখুন বন্ধুরা, mushroom ভীষণ নোংরা, mushroom এ ভীষণ নোংরা থাকে। তো তার জন্য আমি অলরেডি পরিষ্কার করতে বসে গেছি। তো পরিষ্কার অলরেডি অনেকটাই করা হয়ে গেছে, তো কিছুটা রয়ে গেছে। তো তারই ফাঁকে ভাবলাম আপনাদের সাথে তো ভিডিও শেয়ার করবো, তো mushroomটা কীভাবে পরিষ্কার করছি সেটাও একটু শেয়ার করে ফেলি। দেখুন এতটা ময়লা, সেখান থেকে অনেকটা ক্লিন করে নিয়েছি, মানে একটু ছাড়িয়ে মতো নিয়েছি। দেখুন সেটাই দেখাবো। আর খুব সাবধানে কাজটা করতে হবে যাতে না ভেঙে যায়। এই যে যেমন ধরুন একটা mushroom আমি নিয়ে নিয়েছি, কারণ mushroom খুব নরম আর সফট হয় তো, তো এটা এইভাবে ধরে ডাঁটিটা আগে বার করে নিলাম। ডাঁটিটা বার করে ওর গায়ে দেখুন উপর পোর্শনটা সেরকম ময়লাটা নেই, যেহেতু ওটা ভিতরে ঢুকে থাকে। তো এই নিচের পোর্শনটা থেকে আমি কি করলাম, একটা ছুরি দিয়ে জাস্ট উপর থেকে নিচের দিকে টেনে টেনে নামালাম। নামালেই একটা শোঁ শোঁ উঠে ওর ময়লাটা বেরিয়ে গেল, মানে ওই ডাঁটির অংশটা পুরোটাই পরিষ্কার হয়ে গেল। এবার হাতের মধ্যে আমার কিছু নোংরা লেগে গেছে, সেটা ওর গায়ে আবার হয়তো লেগে যেতে পারে। তো এরপর এই যে এগুলোকে বলা হয় বাটাম mushroom, মানে বোতামের মতো অ্যাকচুয়ালি দেখতে এগুলো। এবার এই যে ভিতরের এই বাটামের এই অংশটা থেকে, গোলাকৃতি অংশটা থেকে বাইরের দিকে এটা টানলেই একটা দেখুন হালকা পাতলা আস্তরণ উঠে আসবে। এটা কিন্তু বঁটি বা ছুরি কোনো কিছুরই প্রয়োজন হয় না, হাত দিয়ে এই কাজটা করে ফেলতে পারবেন। তো এই যে দেখুন এটা ছাড়িয়ে মতো নিলাম, একদম পরিষ্কার হয়ে গেল। এরপর হচ্ছে mushroomগুলো পিস করার পালা, সেটা অবশ্যই ডিপেন্ড করছে আপনার উপরে। যদি খুব বড় পিস হয় তো চার পিস করতে পারেন, খুব ছোট হলে দু পিস করবেন। তো mushroomগুলো ভীষণই ধুলো ছিল বলে আমি ডাঁটিটার বাটামটা আলাদা করে নিয়েছি, মাথার দিকটা আলাদা করে নিয়েছি। তো আপনারা যদি খুব একটা নোংরা না থাকে পুরোপুরি না আলাদা করেও কেটে নিতে পারেন। তো আমি এইভাবে করে নিয়ে এই যে দেখুন এইভাবে কেটে নিচ্ছি দু পিস করে। mushroom কাটতে খুব বেশি প্রেশারও দিতে লাগে না, কিছুই না। আর ভীষণ প্রোটিনে সমৃদ্ধ একটা খাবার, বড় থেকে ছোট সকলেই খেতে পারে, যেটা সবারই প্রয়োজন। তো যাই হোক, আমি এখানে কাটাকুটির প্রসেস মোটামুটি দেখিয়ে দিলাম। তো আমি এখানে একটা mushroom দু পিস করে করেছি। তো আপনারা যদি খুব বড় বড় হয় তাহলে সেগুলোকে চার পিসও করতে পারেন, অবশ্যই সেটা আপনাদের ইচ্ছা। হ্যাঁ, অবশ্যই যদি মনে হয় ছোট করতে চান ছোট করতে পারেন। তো mushroomগুলোকে তো তাও কিন্তু অনেক ময়লা আছে যেগুলো চোখে দেখতে পাচ্ছি না আমরা। তো সেই জন্য একটা বড় পাত্রে আমি mushroomগুলো নিয়ে নিচ্ছি, মোটামুটি সব কেটে পাত্রে নিয়ে নেব। আর এদিকে একটা পাত্রে একটু গরম জল বসিয়েছি, একটু হালকা হালকা জলটা ফুট ধরলেই আমি আগে থেকে যে mushroomগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে সমস্ত গরম জলটা দিয়ে দিলাম। খুব জল ফোটাতে হবে সেরকম নয়, হালকা কুসুম গরম জল হলেই হবে। তো এটা দিয়ে পাঁচ মিনিট ভিজতে দেবো। আর mushroomগুলো এর মাঝে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, এর মাঝে কিন্তু mushroomগুলো জল পাল্টে পাল্টে তিন চারবার করে ধুয়ে নিতে হবে। এদিকে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, খুবই সামান্য, বেশি কিছু মশলার দরকার নেই, আর পরিমাণ মতো তেল। যদি মনে হয় আপনাদের এখানে আলুর ব্যবহার করবেন তাহলে আলু দিতে পারেন। তো আমি এখানে কোনো আলু ব্যবহার করছি না, শুধুমাত্র mushroomটাই রান্না করব। তো তেলটা দেখুন ওই দিকটা গড়িয়ে গেছে, যাই হোক, তো আমি লঙ্কাটা ওইদিকে সরিয়েই দিলাম।
তো শুকনো লঙ্কাটা থেকে একটু হালকা গন্ধ বেরোলে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, না হলে একটা দুটো ছোট সাইজের পেঁয়াজ হলে দুটো দিয়ে দেবেন। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, আর আমার এখানে আছে দুশো গ্রামের মতো mushroom, মানে দুশো গ্রাম পেঁয়াজ mushroom এর জন্য একটা বড় সাইজের পেঁয়াজ এনাফ। আর যেহেতু করছি মশালা mushroom, তো মশলাটা তো বেশ বুঝতেই পারছেন মাখা মাখা হবে, তো সেরকম এখানে করছি। আর বললাম যদি মনে হয় আপনারা চাইলে যারা আলু খেতে চান তো একটা আলু আগে ভেজে নেবেন, মানে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলুটা ভেজে তুলে তার মধ্যে ফোড়ন দেবেন। যাই হোক, এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে দেখাই mushroomটা তো জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখুন জলটার কালারটা কীরকম হয়েছে, আর তার মধ্যে কতগুলো কত নোংরা ভাসছে, বুঝতে পারছেন তাহলে mushroomের গায়ে কতই নোংরা থাকে। তো চলুন mushroomের এই জলটা ফেলে আমি তিন চারবার করে ধুয়ে একটু জলটা ঝরিয়ে নিই, মানে ওই একটু ফুটোওয়ালা পাত্রে আর কি রেখে দেবো। তো এদিকে ওই কাজটাও করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আর কি দিয়ে দিলাম প্রথমে রসুন। রসুনের একটা কাঁচা গন্ধ আছে যেটা অনেকের ভালো লাগে না, তেমনি আমারও ভালো লাগে না, তো ওই আগেই দিয়ে দিলাম সেজন্য রসুন। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপর দিয়ে দেবো আদার পেস্ট। তো রসুনটা বুঝতেই পারছেন, আর আমি প্রতিটা রান্নার ক্ষেত্রে একটা কথাই বলি, হাতকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম রান্না করবেন, তাহলে দেখবেন একে অপরের সাথে মশলাগুলো খুব ভালো করে মিশে যাবে আর কষানোটাও খুব সুন্দর হবে। আর এখানে ছোট সাইজের টমেটো আমি দুটো দিয়েছিলাম, এতটাই ছোট টমেটোগুলো যে দেখুন টমেটোগুলো কিন্তু খুব পাকা নয়, একটু কাঁচা পাকা টমেটো দিয়েছি, কারণ এই mushroomটা না একটু টক টক ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে সেই জন্য। চাইলে পাকা টমেটো দিলেও কোনো অসুবিধা নেই, তবে একটু টক টক কাঁচা পাকা দিয়েছি যাতে একটু টক ভাবটা বেশি থাকে সেই জন্য। অবশ্যই আপনাদের ইচ্ছা মতো করবেন। এখানে এরপর দিয়ে দিলাম আদা। তো রসুন আর আদা মিলিয়ে মোটামুটি ছোট চামচের এক চামচ, দুশো গ্রাম mushroomের পরিমাণটা রসুন আর আদা মিলিয়ে, মানে ধরুন ওই এক গাঁটের মতো আদা, তিন থেকে চারটে কোয়া রসুন, এনাফ, বেশি লাগবে না। তো এর মধ্যে এবার টমেটোটা সফট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে টমেটোটা সফট হয়ে যাবে। দিয়ে একটু ভালো করে নুনটা সমস্ত মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর এখানে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে কী হবে, টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। ততক্ষণে এদিকে একটা প্লেটের মধ্যে দেখুন কিছু মশলা আমি নিয়ে নিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা খুব চুটকি, আর একটু লঙ্কা। যে যেরকম ঝালটা খাবেন অবশ্যই সেই অনুযায়ী নেবেন, ঝালটা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করবেন। আর সমস্ত মশলা দেখুন দুশো গ্রাম mushroomের জন্য ইনাফ, আর অনেকটাই কম কম, মানে ওই ধরুন হাফ চামচ হাফ হাফ চামচ সমস্ত মশলাটা আমি এখানে ব্যবহার করছি। এবার ধরুন কিছু কিছু লঙ্কা হয় না একটু বেশি ঝাল, কোনোটা একটু কম ঝাল, তো সেই ক্ষেত্রে আপনারা সেটা অ্যাডজাস্ট করে দেবেন। তো এখানে আমি দেখছিলাম টমেটোগুলো কতটা সফট হয়েছে কি, তো মোটামুটি টমেটোগুলো অনেকটাই সফট হয়ে গেছে। তো এখন প্লেটের মধ্যে যে মশলাগুলো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা, হলুদ রেখেছিলাম সেগুলো সমস্তটাই দিয়ে দিচ্ছি। দিয়ে কী করব, দেখুন মশলা থেকে মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, দিয়ে ওটা একটু ভাজা ভাজা করে নেবো, মানে ওই গুঁড়ো মশলাগুলো তেলের সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এর ফলে কি হবে, মশলাটা নিচে লেগে গিয়ে একটু জড়িয়েও যেতে পারে। তো তার জন্য কি দেবো, মশলাটা কষানোর জন্য ওই প্লেটের মধ্যে অল্প একটু জল নিয়ে আমি দিয়ে দিচ্ছি মশলাটা কষাতে।
বুঝতেই পারলাম পারলেন কীভাবে কষাতে হবে। তো এইভাবে যত মশলা কষানো হবে যে কোনো রান্নার টেস্ট কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যায়। তো ভালো করে মশলাটা এই জলটা দিয়ে একটু নাড়িয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। যাই হোক, ঢাকা দিয়ে তিন চার মিনিট পর আমি ফিরে আসি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে করে। তো এতে কি হবে, মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে আর টমেটোগুলোও অনেক সফট হয়ে যাবে। তো এরপর আর কি, এরপর আর সেরকম কিছু কাজই না, mushroomগুলো আমি এখানে দিয়ে দেবো। Mushroomগুলো কিন্তু দেখুন আমি কিন্তু আলাদাভাবে কিন্তু ভাজিনি, জাস্ট mushroomগুলো জল থেকে তুলে একটা ফুটোওয়ালা পাত্রে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি mushroomগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে রাখিনি। এখানে চাইলে আপনারা ক্যাপসিকাম আর এই সময়তেই আলুটা দিয়ে দিতে পারেন যদি কেউ আলুর ব্যবহার করেন। তো আমি এখানে আলু ব্যবহার করছি না, আর ক্যাপসিকাম ছেলে খায় না তো দিইনি। তো mushroomটা মিশিয়ে দিয়ে আবার কী করবো, পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে mushroom থেকে দেখবেন প্রচুর পরিমাণে জল ছাড়বে। তো দেখুন আমি কিন্তু এক ফোঁটাও এখানে জলের ব্যবহার করিনি, অথচ mushroom থেকে কতটা জল বেরিয়ে গেছে। এই যে দেখুন, আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে না mushroomগুলো নিচে লেগে যায়। আর এর মধ্যে আমি দেখছিলাম কি mushroomগুলো সিদ্ধ হয়েছে কি না, এত তাড়াতাড়ি সিদ্ধ হবে না, আর একটু সময় লাগবে। পাঁচ মিনিট হয়েছে সবেমাত্র mushroomগুলো দেওয়া হয়েছে, তারই মধ্যে এতটা জল বেরিয়ে গেছে। এরপর আবারও কিছুক্ষণ ঢাকা তো দিয়ে দেবো, তার মাঝে আমি একটু চেক করে নিচ্ছি নুন মিষ্টিটা ঠিক আছে কি। যদিও এখানে মিষ্টি দেওয়া হয়নি, তবুও বললাম আর কি, যদি মনে হয় কারো একটু দিতেই পারেন। তো আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দিয়ে রান্না মানে টেস্টটা দারুণ হবে আর কষানোটাও ভালো হবে। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম, দিয়ে যে দেখুন আরও তেল ছেড়ে দিয়েছে আর অনেকটা জলটা শুকিয়ে গেছে। আর তার সাথে mushroomগুলোও কিন্তু খুব সুন্দর একটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এইরকমই হবে। তো এখনও mushroomটা তো সিদ্ধ হয়নি, কিন্তু এরপরে ঢাকা দিলে কি হবে, mushroomটা নিচে লেগে যাবে আর পোড়া লেগে যাবে। তো এই জন্য আমি কি করব, এদিকে একটু গরম জল করে নিয়েছিলাম, যেটা এখন এর মধ্যে দিয়ে দেবো। তো গরম জলটা দিলে কি হয়, তাড়াতাড়ি যেহেতু শীতকাল তো তো জল ভীষণ ঠান্ডা থাকে, একটু হালকা কুসুম গরম করে নিলেই হবে। তো দিয়ে একটু mushroomটা সিদ্ধ হওয়ার মতো আমি এখানে জল দিয়ে দিলাম। আর যদি মনে হয় খুব গ্রেভি গ্রেভি রাখবেন তো জলটা সেই অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখানে হাফ কাপেরও কম জল দিয়েছি, হাফ কাপও জল দিইনি। তো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো mushroomটা। যে তার মাঝখানেই দেখুন জলটা আবারও অনেকটা কমে এসছে আর mushroomগুলো আশা করি আর টাইম লাগবে না, মোটামুটি mushroomগুলো সিদ্ধ হয়ে গেছে। তো বুঝতে পারলেন কত সহজ রান্না, বেশি কিছু খাটনি করতে হলো না, বাড়ির সমস্ত কিছু থাকবে, শুধু করবেন। আর কি দিয়ে দেবো শেষে গরম মশলা আর এক মুঠো ধনেপাতা ছুঁড়ে মেরে দিন, ব্যাস রান্না তো তৈরি। আর একটা টুইস্ট এর মধ্যে অবশ্যই, এটা অবশ্যই ইচ্ছা হলে আমুলের একটু ফ্রেশ ক্রিম ওই এক চামচের মতো আমি এখানে ব্যবহার করেছিলাম। কালারটাও খুব সুন্দর আসে, খেতেও বেশ ভালো লাগে, ছিল আমার কাছে তাই দিলাম। তো এটা যে দিতেই হবে এরকম কোনো ব্যাপার না, আপনারা ইচ্ছা হলে দিতে পারেন, না হলে না দিলেও পারেন। তো দিয়ে দিলাম আমুলের ফ্রেশ ক্রিম, ব্যাস নাড়াচাড়া করে একটা পাত্রে সার্ভ করে ফেলেছি। আর দেরি করা যাচ্ছে না, জিভে জল চলে এসেছে আমার। এরপর পরের ভিডিও।